তোকে চকলেট কেক এখন বানিয়ে দেবো রে, ঠিক আছে? শুধু আজকে এই কেক করো, ওই কেক করো, সেই কেক করো, সব কেক বানিয়ে দেবো একদিন, ঠিক আছে? আবার দুদিন পরে বোন দেখবি তোর মতো শুরু করবে। চ, কেক তৈরি করার জন্য সমস্ত জিনিসপত্র নিয়ে বসে পড়েছি। এখানে নিয়েছি দুটো ডিম। প্রথমে ডিমটা ভেঙে নেব।
আমি ভাঙবো,
তুমি ডিম ভাঙতে পারবে না, ডিমের খোসা যদি এখানে পড়ে যায় তাহলে কেক যখন খাবে তখন মুখে দেখবে ডিমের খোসা লাগবে। ডিম খুব সাবধানে ভাঙতে হবে। তোমাকে অন্য কাজ করতে দেবো, দাঁড়াও না।
আমি ফাটাবো।
ফাটাও। শুধু কি করব, কাজ দিতে হবে বল। এখানে এলে আস্তে আস্তে ফাটাবে কিন্তু,
এই কাজটা তো সহজ।
সহজ করো। হয়ে গেছে ফাটানো, এবার আমাকে দাও। হ্যাঁ, দারুণ ফেটিয়েছে। এক বাটি পরিমাণে তেল দিচ্ছি, অবশ্যই কিন্তু সাদা তেল দিতে হবে। এবার দিয়ে দিচ্ছি চিনি এক বাটি।
দাঁড়াও না,
ওরকম ফেটালে হবে না, আমি যেমন ফেটাচ্ছি এরকম ফেটাতে হবে, জোরে জোরে। শিখে নাও না, তুমি পরে আমাকে কেক করে খাওয়াবে, ঠিক আছে? তুমি বোন দুজনে মিলে আমাকে এবার কেক করে দাও, খাও। আমার কাছ থেকে ভালো করে শিখে নাও কীরকম করে কেক বানাচ্ছি। দাও দুধটা দিয়ে দাও। যে বাটিতে চিনি দিয়েছি এই বাটির এক বাটি পরিমাণ আমি দুধ দিচ্ছি। এবার এক কাপ পরিমাণে ময়দা দিচ্ছি। ময়দাটা একটু চেলে দেবো। এবার ভালো করে ফেটাতে থাকবো। যত ভালো ফেটানো হবে তত ভালো কিন্তু কেকটা ফুলবে, মানে ফেটানোর কাছেই হচ্ছে কাজ। দিচ্ছি বেকিং পাউডার এক চামচ, বেকিং সোডা দিচ্ছি হাফ চামচ। আবারও ভালো করে ফেটাতে থাকবো, ফেটিয়ে ফেটিয়ে খুব ভালো করে সব কিছু মিশিয়ে নেব। প্রায় দশ মিনিট ধরে সব কিছু আমি ভালো করে ফেটিয়ে নিয়েছি। আর দেখুন ফেটাতে ফেটাতে পুরো ব্যাটারটা সাদা হয়ে গেছে। পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। এবার পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে দিচ্ছি।
আমার একটু খেলতে যাচ্ছি।
যাও, একটু পরে চলে আসবে। খেলার জন্য মন ছটফট করছে, খেলা পেলে হয় শুধু। যেটার মধ্যে আমি কেক বানাবো সেইটার মাপেতে একটু গোল করে একটা বাটার পেপার কেটে নিচ্ছি। আর বাটার পেপারের জায়গাতে আপনারা এমনি বাড়িতে যে সাদা খাতার পাতা থাকে না, সেগুলোও নিতে পারেন। প্রথমে ভালো করে একটু সাদা তেল ব্রাশ করে নিচ্ছি।
এবার বাটার পেপারটা দিয়ে দিচ্ছি। বাটার পেপারের উপরে তো একটু তেল ব্রাশ করে দিচ্ছি। কড়াটাকে প্রিহিট করার জন্য আমি বসিয়ে দিচ্ছি। এখন দশ মিনিট এটা গরম হোক, আর জোরে জাল দিয়ে গরম করে নেব, মানে হাই হিটে। সব শেষে এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ ভ্যানিলা এসেন্স। আবার একটু ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি। কেক টিনের মধ্যে ব্যাটারটাকে ঢেলে দিচ্ছি। এইভাবে ভালো করে একটু ট্যাপ করে দিতে হবে যাতে বাবলসটা বাইরে বেরিয়ে যায়। এবার উপর থেকে ঢাকা দিয়ে দিচ্ছি। পুরো কেকটা বেক হতে পঞ্চাশ থেকে পঞ্চান্ন মিনিট টাইম লাগবে। তিরিশ মিনিট হয়ে গেলে আমি একবার চেক করে দেখবো কেকটা কতটা হয়েছে। এখন তিরিশ মিনিটের জন্য ঢাকা দিয়ে কেকটা বেক করবো। আর একদম হালকা আঁচে আস্তে আস্তে করে কেকটাকে বেক করতে হবে। মাটির উনানে কেক তৈরি করলে জাল মেনটেন করাটাই হচ্ছে শক্ত। মানে যেহেতু কাঠের জাল, কখনো জোরে কখনো আবার নিভে যায়। কাঠ আমি হাতে ধরেই আছি, ছাড়িনি, একটু করে মানে একটু একটু করে ঠেলছি, যেই দেখছি একটু জোর হচ্ছে আবার বের করে নিচ্ছি। তো গ্যাস ওভেনে বানালে কি হয়, আপনারা যখন বানাবেন গ্যাস ওভেনে নিশ্চয়ই বানাবেন, তখন কি হয় মানে একদম সিম করে দিলেন, একটা আঁচেতে পুরো জ্বলতে থাকলো, অসুবিধা হবে না। তিরিশ মিনিট বলেছিলাম, প্রায় পঁয়তাল্লিশ মিনিট হয়ে গেছে। একবার চেক করে দেখি কি হলো। মোটামুটি অনেকটাই ফুলে উঠেছে, কিন্তু আরেকটু হবে। আবার আমি ঢাকা দিয়ে দিচ্ছি দশ মিনিটের জন্য। প্রথমেই বলেছিলাম যে পঞ্চাশ থেকে পঞ্চান্ন মিনিট লাগবে কেকটা বেক হতে। তো পঁয়তাল্লিশ মিনিটের মাথাতে আমি একবার চেক করে দেখলাম, তো এখনও হবে দশ মিনিট। তো দশ মিনিট হোক। এবার পঞ্চান্ন মিনিট হয়ে গেছে, এবার দেখি। তখন আমি কাঠি দিয়ে চেক করে দেখিনি, কিন্তু উপর থেকে দেখে মনে হলো যে কেকটা হয়নি। দেখুন কাঠিটা পুরো পরিষ্কার বেরিয়েছে, কাঠির মধ্যে কিচ্ছু লাগেনি, কেকটা ঠিকঠাক বেক হয়ে গেছে। সাইড থেকে দেখুন কেকটা কেমন ছেড়ে ছেড়ে এসেছে, আর সাইডগুলো একটা সুন্দর কালার এসেছে। কেকটা মোটামুটি ঠান্ডা হয়ে গেছে, এখন কেকটাকে বের করে নিই। বাবু কেক বানাতে বানাতে সন্ধে হয়ে গেল।
টেক্সচারটা দারুণ হয়েছে।
বাবরে, পেপারগুলো আস্তে আস্তে এবার খুলে দেবো।
মনে হবে যে এটা বাড়িতে তৈরি।
দাঁড়া, এখনো পুরোটা কমপ্লিট হয়নি, কমপ্লিট হওয়ার পর কথাটা বলবি।
এখনো পর্যন্ত ধোয়া বেরোচ্ছে।
হুম
স্পঞ্জিও বেশ ভালো হয়েছে। মা এবার ডেকোরেশন,
হুম কেকটাকে এবার কেটে নেবো। যে সরু সুতো দিয়ে কাটলে কেকটা ভালোভাবে কাটা হবে। সুতো দিয়ে সমান করে কেটে নিচ্ছি, জানি না কতটা কি হলো। এখানে আমি একটুখানি সুগার সিরাপ বানিয়ে নিয়েছি, মানে চিনিকে একটু জলের মধ্যে গুলে নিয়েছি, নিয়ে একটু সিরাপ বানিয়ে নিয়েছি, এটাকে একটু দিয়ে দিচ্ছি এর মধ্যে। আর এখানে কিছুটা আমি সাদা ক্রিম নিয়েছি, যেগুলো কেক সাজানোর জন্য কাজে লাগে। তো এটা আমি দোকান থেকে আনিয়েছি, এর আগে আমি একবার বানিয়েছিলাম বাড়িতে। সেটা বাটার দিয়ে, দুধ দিয়ে আর চিনি দিয়ে বানাতে হয়। আর আজকেরটা আনিয়েছি, আজকেরটা আর বাড়িতে বানাইনি, এমনি কেক বানাতে বানাতে সন্ধে হয়ে গেছে। এগুলো যে কোনো কেক পেস্টের দোকানেতে আপনারা পেয়ে যাবেন এই ক্রিমগুলো। কাটা অংশটা এবার আমি এর মধ্যে বসিয়ে দিচ্ছি। আবার একটু সুগার সিরাপ এবার উপর থেকে দিয়ে দিচ্ছি।
মানে চিনির জল গো।
এবার ভালো করে চারিদিকে আমি ক্রিমটা লাগিয়ে নেব। এই ক্রিমটা দিয়ে আজকে কেকটা ভালো করে ডেকোরেশন হবে। বাড়িতে যা সাজ সরঞ্জাম আছে তাই দিয়ে কেককে সাজানো হচ্ছে। পুরনো এটিএম কার্ড নিয়েছি, এটা যাতে সমানভাবে ক্রিমটা লাগাতে পারি। ক্রিমটা কেকের চারপাশে ভালো করে লাগিয়ে নিয়েছি, এখন একটুখানি সাজিয়ে দেবো। এই ছোটো ছোটো এখানে লজেন্স নিয়েছি, তো ছোটোবেলায় এগুলোকে আমরা টিকটিকি লজেন্স বলতাম, এগুলো দিয়ে সাজিয়ে দিচ্ছি। কেক বানাতে আর কেক সাজাতে পুরো অন্ধকার হয়ে গেছে। বর্ণিতা আমাকে হেল্প করছে।
মা এখনো বাকি আছে,
না বাবা, এই তো হয়ে গেছে। অনেক দিন পর কোনো রেসিপি বানাতে বানাতে পুরো সন্ধে হয়ে গেল, পুরো অন্ধকার চারিদিকে। এখন আমাদের লাইট জ্বেলে এই যে সাজানো চলছে, মানে মোটামুটি সন্ধে হয় হয় আমরা চলে যাই, একটু আলো থাকতে থাকতে। আজকে একদম অন্ধকার হয়ে গেল। সব শেষে ফাইনাল লুক হচ্ছে কেকের এইটা। কেক তো রেডি, এখন বাড়িতে চলে যাই। বাড়িতে গিয়ে বুবলু সোনাকে সাথে নিয়ে কেকটা কাটা হবে।
তাই চলো উনি কেক দেখে দারুণ আনন্দ করবে।
হুম চলো।
শীতকাল পড়েছে কি হ্যাপি বার্থডে হচ্ছে, ঠিক কেনা কেকের মতো হয়েছে দেখো।
কেক বানালেই আর যেই কেক কাটা হবে মামনি বলবে হ্যাপি বার্থডে।
বুবলুর জন্য আমরা অপেক্ষা করলাম, কিন্তু বুবলু সোনা ঘুমাচ্ছে। যেটা ভেবে ভেবে বাড়িতে আসলাম যে বুবলু সোনাকে নিয়ে কেক কাটবো, আর এসে দেখছি বুবলু সোনা ঘুমিয়ে পড়েছে। তো কিছুক্ষণ অপেক্ষাও করলাম, যদি উঠে পড়ে তো তাহলে কেকটা কাটা হবে।
বুবলুকে
পিসিমা বলছে যে ও এখন দশটার কমে উঠবে না, তো কেক কেটে নাও। এদিকে বুবলুর জন্য অপেক্ষা করতে করতে এদিকে বর্ণিতা কি করছে, একটু একটু করে কেকটাকে খাবলাচ্ছে। মানে যা হোক করে ওকে বুঝিয়ে বাজিয়ে ঘন্টাখানেক রেখেছি যে যদি বোন উঠে পড়ে নিয়ে কাটবো, কিন্তু বুবলু এখন উঠতে দেরি আছে, তাই আমরাই কেটে ফেলছি। নাও কাটো।
মা
আমি কাটবো।
আচ্ছা কাটো। বর্ণিতা আবার কেক কাটতে একদম ওস্তাদ। যারই জন্মদিন হোক বা কিছু বাড়িতে হোক, কেক নিয়ে এলি কাটার জন্য আগে হাতটা বাড়িয়ে দেবে, ছুরিটাকেও নিয়ে নেবে।
সবচেয়ে বড় পিসটা নিয়ে নিয়েছে গো বুনি। তোমাকে এই কেকই তৈরি করতে বলছিল।
হ্যাঁ, আবার একদিন ওকে চকলেট কেক বানিয়ে দিতে হবে।
ও পছন্দ মতো কেক হয়েছে।
কেক কাটতে কাটতে আমাদের কল্যাণ বাবুও চলে এসেছেন। কল্যাণ
আমি ভাগো ভাগো।
ভালো হয়েছে? উরি বাবারে, বর্ণিতা এখনো কিছু বলেনি, খেয়েই যাচ্ছে। কল্যাণ তো বলে দিল ভালো হয়েছে, মুখ ময় লাগিয়েছে দেখা একবার। বলে তোকে কিছু বলতে হবে, তুই খা, তো খাওয়া দেখেই বুঝতে পারছি আমি। মা একটুখানি নিন, এতটাই নরম হয়েছে যে কাটতে যাচ্ছে টুকুস করে ভেঙে যাচ্ছে। কেকের ভিতরটা পুরো দেখুন জালি জালি হয়েছে আর ভীষণ স্পঞ্জি হয়েছে, একদম নরম তুলতুল করছে। তো ভিডিওটা এখনই শেষ করছি। আজকে কেকের রেসিপিটা আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, আর যদি ভালো লাগে এরকম কেক আপনারা যে কোনো অনুষ্ঠানেতে বানাতে পারবেন, সে বিবাহবার্ষিকী হোক বা জন্মদিন হোক বা যে কোনো সেলিব্রেশনেতে এরকম চটপট বানিয়ে দিতে পারবেন। দেখলেন তো কিছু ঘরোয়া উপকরণ দিয়ে কত সুন্দর একটা কেক বানানো হয়ে গেল, একেবারে সেই দোকানের মতো। তো সকলে ভালো থাকবেন, আজকের মতো টাটা, আর গুড নাইটই বলে দিচ্ছি।